অনেকে বলেন যে মোবাইল অ্যাপ তৈরি করার জন্য কোন কোন programming ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়, তারপর ওয়েব ডেভেলপমেন্টের জন্য কোন কোন programming ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়, তারপরে গেম ডেভেলপমেন্টের জন্য কোন কোন programming ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়, সাইবার সিকিউরিটির জন্য কোন কোন programming ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়। তো সেই সম্পর্কে এই ভিডিওটা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আমি গুগলে সার্চ করতেছি এই যে skill require for different sector, এই যে skill require for different sector লিখে এন্টার করলে এখান থেকে আমরা যদি ইমেজে যাই, তো এখান থেকে আমি একটা ইমেজ ডাউনলোড করে নেই, আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। সেভ ইমেজেস, এখান থেকে আমি ডাউনলোড অ্যান্ড ডাউনলোড করে নিলাম। এই যে এটা আমি এটাকে ছোট করে নিই এখান থেকে, এই যে এটা। তো দেখুন এখানে কিন্তু বলা আছে যে এই যে skill require for different sector, software ইঞ্জিনিয়ারের জন্য C plus plus, Java, Python, JavaScript, C hash, তো এগুলো হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য। তারপরে যদি বলি ওয়েব ডেভেলপমেন্টের জন্য এখানে আছে এইচটিএমএল আছে, C S S, JavaScript, Node JS, Python, ঠিক আছে। এগুলো হচ্ছে মূলত ওয়েবসাইট তৈরি করার জন্য। এই ওয়েবসাইট তো আমরা সকলে চিনি, যেমন Daraz dot com, Fiverr dot com, Upwork dot com ইত্যাদি যে ওয়েবসাইটগুলো দেখেন আপনারা বা ভিজিট করেন, এগুলো হচ্ছে মূলত ওয়েবসাইট বা এগুলার যারা কাজ করে তাদেরকে বলা হয় ওয়েব ডেভেলপার। এরপর আপনাদেরকে যদি বলি গেম ডেভেলপমেন্টের জন্য, বা আমরা যে প্লে স্টোর থেকে বিভিন্ন গেমস মোবাইলের মধ্যে খেলি, হুম তো ওই গেমগুলো তৈরি করার জন্য মূলত যে যে programming ল্যাঙ্গুয়েজগুলো লাগে সেগুলো হচ্ছে C plus plus, Java, C hash, Unity three D, Unreal, এগুলো হচ্ছে গেম ডেভেলপমেন্টের জন্য। তারপরে এখানে আছে অ্যাপ ডেভেলপমেন্ট। অ্যাপ ডেভেলপমেন্টের জন্য এখানে আছে জাভা আছে, কোটলিন আছে, সুইফট, রিয়্যাক্ট নেটিভ, ফ্লাটার, হুম তো এগুলো হচ্ছে অ্যাপ ডেভেলপমেন্টের জন্য। তো আমি নিজেও কিন্তু একজন অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে কাজ করি। তো এক আমার মূলত জাভা এবং এক্সএমএলটা দিয়ে মূলত কাজ করা হয়। জাভা দিয়ে একটা অ্যাপসের ব্যাকএন্ডে কাজ করা হয়, আর এক্সএমএল দিয়ে একটা অ্যাপসের ইউআই মানে ইউজার ইন্টারফেস ডিজাইন করা হয় আর কি এখান থেকে। তো এগুলো হচ্ছে মূলত অ্যাপ ডেভেলপমেন্টের জন্য। তারপরে এখানে আছে এই যে সাইবার সিকিউরিটির জন্য, বা যারা সাইবার সিকিউরিটিতে কাজ করে তাদের যে programming ল্যাঙ্গুয়েজগুলো দরকার হয়, এখানে আছে লিনাক্স আছে, তারপরে নেটওয়ার্কিং আছে, তারপরে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আছে, পাইথন আছে, সি প্লাস প্লাস আছে, ঠিক আছে, এগুলা। তারপরে আসুন এআই এমএল অ্যান্ড ডাটা সায়েন্সের জন্য যেগুলো, এগুলো হচ্ছে পাইথন, জাভা, জুলিয়া, আর হ্যাস্কেল। তো এগুলো হচ্ছে মূলত এআই এমএল অ্যান্ড ডাটা সায়েন্সের জন্য এই programming ল্যাঙ্গুয়েজগুলো শেখা লাগে। তো এ হচ্ছে চারটা আপনাদেরকে বুঝাই দিলাম। আর programming ল্যাঙ্গুয়েজ কি? programming ল্যাঙ্গুয়েজ হচ্ছে কম্পিউটারের ভাষা, হুম এই যে এটা। তো এগুলো আপনি কোথায় থেকে শিখতে পারেন? আপনি চাইলে গুগল থেকেও শিখতে পারেন। আমি একটা ওয়েবসাইট সাজেস্ট করে দিই আপনাদেরকে, ডাব্লিউ থ্রি স্কুল লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। এ হচ্ছে W three school dot com. তো এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি, একটু অপেক্ষা করুন, এখানে একটু লোড হচ্ছে। তো দেখুন এই ওয়েবসাইটটা থেকে আপনি চাইলে এইচটিএমএল শিখতে পারেন। লার্ন এইচটিএমএল এ গেলে আপনি এইচটিএমএল এর যত অ্যাট্রিবিউটগুলো আছে এগুলো আপনি এখান থেকে শিখতে পারেন। তারপরে এখানে আছে সিএসএস, লার্ন সিএসএস এ গেলে ওই কোডগুলো পাবেন। JavaScript, Python, S Q L, P H P, jQuery, Java, C plus plus, W three, C S S, Bootstrap, C, C hash, R, Kotlin, Node JS, React, JSON, V. তারপরে এখানে আছে মাই এসকিউএল, এক্সএমএল, তারপরে icons, R W D graphics, S V G, canvas ইত্যাদি এখানে আছে। এখানে আছে মেশিন লার্নিং আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, তারপরে বেস আছে। তো এই যে এটা, তো আপনি এটা থেকেও আপনি চাইলে শিখতে পারেন। আর এখন তো চ্যাট জিপিটি এসে গেছে, তো চ্যাট জিপিটির মাধ্যমেও কমান্ড দিয়ে দিয়ে অনেক কিছু শেখা যায়। হুম, তবে আপনার জানতে হবে যে কোডটা যে পেস্ট করবেন, কোথায় পেস্ট করবেন, কোন কম্পাইলার লাগবে। তো এই হচ্ছে ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।